নমস্কার, bosonto bouri চ্যানেলে আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। তো আজকের ব্লগটি থাকছে মানালীর ওপর। মানালি পৌঁছে আমরা কি করলাম সেটা আপনাদের দেখাবো। মানালিতে পৌঁছেই আমরা দুপুরের লাঞ্চ সেরে হোটেল কন্টিনেন্টাল মানালি কন্টিনেন্টালে লাঞ্চ সেরে আমরা বিকেলের দিকে এই 3টে 3:30 নাগাদ বেরিয়ে পড়ি ম্যালের উদ্দেশ্যে। ম্যালটা একটু দেখে নেওয়া যাক কীরকম। আমরা গাড়িটা না নিয়ে একটা অটো ধরে এই ম্যালে এসে পৌঁছলাম। ম্যাল দেখতে এইরকম, মানালীর ম্যাল। তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর দোকান বাজার রয়েছে, দোকানই বেশি। বিভিন্ন ধরনের পসরা নিয়ে সাজিয়ে বসেছে, গরম জামা কাপড়। আর এই যে অটল বিহারী বাজপেয়ীর একটা মূর্তি তৈরি করা আছে ম্যালের ওপর, কি সুন্দর লাগছে দেখতে। আমরা এইভাবে একটু হেঁটে হেঁটে ঘুরছি এইখানে। মানে এখানে দেখছি প্রচণ্ড মানুষের ভিড়, আর গাড়ি ঢুকতে দিচ্ছে না, এত মানুষের ভিড় বলে গাড়ির রাস্তা যেটা আছে সেটা খুবই মানে ভর্তি। কীভাবে গাড়ি নিয়ে আসতাম জানি না, গাড়ি নিয়ে এসে ফেসেই যেতাম হয়তো। আর পুলিশও রয়েছে ঝামেলা করার জন্য। তো সেই জন্য আমরা হেঁটে হেঁটে ঘুরছি। এখানে ওপরে রেস্টুরেন্টে গান বাজনা হচ্ছে, কিছু ছেলে মেয়ে গান গাইছে, নিচ থেকে দেখতে পেলাম। ম্যালে এসে বেশ গরমই লাগছে, হাঁটাচলা করছি বলে ঠান্ডা নেই একটু। আমি একটা ফুল হাতার সোয়েটার পরে এসেছি মাঝখান থেকে, এসে সোয়েটারটা না পাচ্ছি খুলতে, না পাচ্ছি হাতে নিয়ে বয়ে বেড়াতে, বয়ে বেড়াতেই ভালো লাগে না।
ম্যালে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম যে একটা প্রসেশন আসছে বাজনা বাজাতে বাজাতে। তো আমরা দেখতে লাগলাম কি এটা, কিসের প্রসেশন যাচ্ছে বুঝতে পারছিলাম না। মনে হচ্ছিল বিয়ের, বর বউয়ের কিছু একটা নিয়ে যাচ্ছে, ঠিক বুঝতে পারলাম না। তো ঠাকুরের ডলি তো নয়, ডলি মতো তো লাগলো না। দেখা যাক, সামনে আসলে বোঝা যাবে। দেখতে ভালোই লাগছিল, কিন্তু বুঝতে পারছিলাম না কিসের, কোনো বর বউয়ের ডলি না দুর্গা, মা দুর্গা বা হিড়িম্বা দেবীর ডলি, ঠিক বুঝতে পারলাম না। তবে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোই লাগলো। আর এখানে দুর্গা মন্দির আছে ম্যালের ওপর, মা দুর্গার মন্দির। প্রচুর লোক এসছে পুজো দিতে। ম্যালে কিছুক্ষণ ঘোরাফেরা করে আমরা বিয়াস নদীর ধারে এসে দাঁড়ালাম। বিয়াস নদী যেখান দিয়ে বয়ে যাচ্ছে সেখানে এসে দাঁড়ালাম। ভালোই লাগছিল দেখতে। ওদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে নদী বয়ে যাচ্ছে, পাথর পাথর পড়ে আছে সমস্ত। খুব সুন্দর লাগছিল দেখতে। এখানে জলের স্রোতটা কম, আর ওপরে পিক তো আছেই। কি সুন্দর লাগছে পিকগুলো দেখুন, হনুমান টিব্বা, দেও টিব্বা, মানালি পিক এবং রোটাং পাসও এখান থেকে দেখা যাচ্ছে। ভারী ভালো লাগছিল দেখে। তো এই মানালি শহরটা, টাউনটা পুরোটাই এই উঁচু উঁচু পিক দিয়ে ঘেরা, যার জন্য এত সুন্দর লাগে দেখতে। সবাই আসতে চায়, সবাই বারবার আসতে চায় এইসব জায়গায়। এত সুন্দর সিনারি, বিউটিফুল জায়গা, পাহাড়ের বিউটি এত সুন্দর। পাহাড়ে প্রচুর বরফ আছে এখনও। আমরা এসে তো শুনছি যে রোটাং পাস খোলেনি। রোটাং পাসের প্রচুর রাস্তায় বরফ এবং বিআরও চেষ্টা করছে রাস্তা কেটে পরিষ্কার করবার। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এরপরে আবার অন্য কোনো ব্লগ নিয়ে হাজির হব আপনাদের সামনে। আপনারা সাবস্ক্রাইব আর কমেন্ট এবং লাইক অবশ্যই করুন। যদি ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করুন।
আমি এর আগেও দুটো পর্ব দিয়েছি মানালীর ওপর, তো যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। আর এই পর্বটাও আশা করি আপনাদের ভালোই লাগবে। সুন্দরী বিয়াস, ওপরে পর্বতশ্রেণী, বরফের পর্বতশ্রেণী আর ম্যাল, মানালির ম্যাল। খারাপ লাগার তো কথা না, আমার তো ভালোই লাগলো। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্টস অবশ্যই করবেন, আর একটা করে লাইক দেবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর নেক্সট অন্য কোনো ব্লগ নিয়ে হাজির হব আবার। ততদিন আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। বিয়াস নদী দেখতে দেখতে একটা কথা আপনাদের বলে রাখি, এই বিয়াসের উৎপত্তি হচ্ছে রোটাং পাস। রোটাং পাসে ব্যাসদেবের মন্দির আছে, ঋষি ব্যাসদেব। আর ওখানে বিয়াস কুণ্ড আছে, একটা বিয়াস কুণ্ডের থেকেই এই বিয়াস নদীর উৎপত্তি। যদিও আমি সেখানে এখনও যেতে পারিনি, তো গেলে অবশ্যই আপনাদের দেখাবো। তো আমি যতটুকু জেনেছি আপনাদেরকে বললাম।